দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে নাই গো কমলার বাগানে। এই গানটা শুনছে না আমার মনে হয় বাংলাদেশ এমন কোন লোক নাই, দুই একটা থাকতে পারে। ওই দিন আমার এক বাতিজা দেখছেন না, লম্বা লম্বা চুল যে, এইটা দুই একটা না শুনলে না শুনতে পারে। হ্যাঁ, হইলো আধ্যাত্মিক জগতের মানুষ, এরা দুনিয়ায় কন্দা কি হইলো, কেডা কি করলো না করলো এইসব দ্বারা এরা দাঁড়া না। কিন্তু যারা মোবাইল চালান, আমার মনে হয় এমন কোনো লোক পাইতাম না যে এই গানটা না পাইছে, না শুনছে, না দেখছে। আপনি না চাইলেও গানটা আপনার মোবাইলের মধ্যে আইব। এটা শুধু কি গান, গানের লগে আপনার ফানও আছে। কাজের বুয়ায় হাসনা তুলিয়া গাইতাছে, যেই বেটায় টয়লেট সাফ করে সেই বেটায় গালতি লইয়া গাইতাছে লিচুর বাগানে, ভিক্ষা করে এই বেড়া হাতে থালা লইয়া গানটা গাইতাছে। আসলে গানটা মূলত হইল একটা ঘেটু গান। এটা নেত্রকোনার মোহনগঞ্জের আশেপাশের যে হাওর এলাকা সত্তর পাগলা এই গানটা গাইয়া জনপ্রিয়তা পাইছে। এইটা ইদানিং করছে কি, এই তাণ্ডব সিনেমার মধ্যে এই গানটা দিয়া ব্যাপক ভাইরাল হয়েছে। তো সিনেমার মধ্যে তো আপনারা জানেন অনেক রূপ রস লাগায় পরে গানটারে দেয়। মানে এইটা দেখা পোলাফানগুলো করতেছে কি, এইটারে এমন ভাবে গানটা গাইতাছো, শুধু কি গান, গানের লগে যেমন করে সিরা ফাইরা গিয়া এই যে এমনে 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 তিনশো কিলোমিটার ব্যাগে গিয়া অকরে দৌড়ে গিয়া একেবারে ফিরিতের বেড়া ভাঙ্গা পরে গিয়া ফিরিত করে লাইব। তোমরা আমি একটা কথা কই, যারা মনে করতেছ যে বেড়া বড় ভাঙ্গা ঘরের ভিতরে হান্দায় করে ভালোবাসা কইরা লাইবা, হইতো না। এইভাবে হয় না রে পাগলা, এইভাবে হইতো না। জোর করে ভালোবাসা হয় না, ভালোবাসা জয় করে নিতে হয়। জিতে নেওয়ার মধ্যে একটা অপার আনন্দ আছে। ভালোবাসা প্রতিবন্ধকতা থাকাটা মোটেও দোষের নয়, বরঞ্চ না থাকাটা হইল আশ্চর্যের। কিন্তু ভালোবাসা পাইও সহজে পাইও এটারে হেলাই ফেলাই করে অবজ্ঞা করে হাল ছেড়ে দিলে চলে না। লিচুর বাগানকে এক্ষেত্রে ভালোবাসার প্রতীক হিসাবে ধরলে এটাকে বেড়া দেওয়া বা বেষ্টনী দেওয়া অযৌক্তিক কিছু না। ভালোবাসার বেড়া দেওয়াটা যুক্তিযুক্ত, কারণ ভালোবাসাই ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখতে পারে। কোনো কৌতূহলেই কোনো উসিলেই এটা যেন দুলে না ওঠে, হারিয়ে না যায়, তাকে যত্ন করতে হবে হৃদয়ে, হৃদয়ের মাঝখানে।